তো দেখো আমার কর্তামশাই যে বাজার থেকে চলে এসছে, আর ও খেতে বসেছে। তো আবার খেয়ে চলে যাবে দোকানে, তাই ওকে খেতে দিয়ে দিয়েছি। সকালে ডাল ভাত আর সঙ্গে কাগজি লেবু। আর এই যে আমাদের বাজার নিয়ে এসেছে, কি নিয়ে এসেছে দেখো, ওলের ওলের ডাঁটা নিয়ে এসেছে। কত নিয়েছে গো ওলের ডাঁটাগুলো?
দুটো চল্লিশ।
এই দুটো ওলের ডাঁটা চল্লিশ টাকা, বাপরে বাপ। দেখো একটু তোমরা, যে ওলের ডাঁটা দুটো নাকি চল্লিশ টাকা, ভাবা যায়। আর মাছ এনেছে, দেখি কি মাছ এনেছে। কি মাছ গো? রুই মাছ না? পুকুরের জ্যান্ত রুই। বাহ। তো দেখো এই যে এখনো রক্ত লেগে রয়েছে জ্যান্ত রুই পুকুরের। আর দেখি আর কি মাছ আছে এটার মধ্যে। কি রান্না করবো গো?
চিংড়ি মাছ বলি।
আর এই যে এখানে চিংড়ি মাছ আর রুই মাছ। তো আমি এখন মাছগুলোকে ধুয়ে নিয়ে আসবো।